নমস্কার, জয় মাতা বাগদেবী। আজকে একটা হাত নিয়েছি, ফিমেল হাত, যার বয়স 35+। ওনার কয়েকটা সমস্যা আছে এখনও। দেখুন, ওনার হাতে সবচেয়ে যেটা ভালো ব্যাপার হচ্ছে, এটা মালব্য যোগ সৃষ্টি করেছে। উনি এই জীবনে মনে যত কিছু আশা বা আকাঙ্ক্ষা আছে, ওটা কিন্তু এই পৃথিবীতে বা এই জীবনে সব পূরণ হয়ে যাবে, কম বেশি পূরণ হবে। মানুষের সব আশা পূরণ হয় না, তবুও যতটা আছে ম্যাক্সিমামটা পৃথিবীতে পূরণ হয়ে যাবে। কারণ মালব্য যোগের জন্য মানে ভৌতিক সুখ বা জাগতিক সুখটা বেশি ভোগ করতে হয়। পৃথিবীতে আমরা যে কোনোই থাকি না কেন, জাগতিক সুখ ভৌতিক সুখটা বেশি ভোগ করতে চাই। আর এটা উনি এই পৃথিবীতে এই জীবনে সব কিছু ভোগ করে যাবে। তার প্রধান কারণ কয়েকটা আছে। দেখুন, প্রথমত হাতে মালব্য যোগ সৃষ্টি করেছে। তারপরে দেখুন, চন্দ্রটা খুব একটা খারাপ নেই, কিন্তু বৃহস্পতিও এখন খারাপ থাকলেও আগে খারাপ ছিল না। আর শনিটাও ভালো আছে, প্লাস রবিটাও বড় আছে। রবি আমাদের কী দেয়? মান সম্মানের কারক গ্রহ। মান সম্মান, প্রতিপত্তি, স্ট্যাটাস ধরে রাখতে সাহায্য করে, পয়সা কড়ি ধরে রাখতে সাহায্য করে। এবং বৃহস্পতি আমাদের জ্ঞান দেবে, বুদ্ধি দেবে, সব মানে মেনটেন্স করতে দেবে, সাংসারিক সুখ দেবে, এখান থেকে পাওয়া যায়। আর দেবে কে? শনি দেবে আমার কর্মফলদাতা। শনি দেখুন, শনিতে একটা শনি এরকম শনি থাকা মানে এখনকার দিনে এরকম শনি কর্মফল মানে একটা উনি কর্মে যুক্ত আছে এবং আরও কর্মটা যাতে ভালোভাবে হয় তার জন্য একটা এ হয় মানে চালিয়ে যাচ্ছে। এবং আরেকটা যেটা দেখুন, কম্বিনেশন স্কিল, চন্দ্র এবং বুধ ভালো থাকার জন্য কম্বিনেশন স্কিল খুব সুন্দর। কিন্তু ওনার হাতে সবচেয়ে যেটা ব্যাপার হচ্ছে দেখুন, রাহুটা খুব একটা ভালো নেই, প্লাস মঙ্গলটা খারাপ হয়, যার ফলে উনি শারীরিক ঊর্জা মানে নিজের শরীরটা টাবল দিচ্ছে, নিজের শরীর নিয়ে অনেক ভুগছে, ওনার শরীরটা নিয়ে ওনাকে বারবার ভাবতে হচ্ছে। এখন দেখুন দেখা যাচ্ছে এই শুক্র পর্বতটা নিচস্থ, প্লাস বুধটা খুব একটা যে এখন এ আছে তা না। এই জন্য অনেক সময় দেখা যাচ্ছে এখন একটু আর্থিকের কমি দেখা যাচ্ছে, প্লাস উনি কাউকে কোনো কথা বলতে যাচ্ছে এই মুহূর্তে, সেই আসল কথাটা বলা হচ্ছে না, বাড়ি ফিরে আসার পরে মনে হচ্ছে যে এই কথাটা বললে ভালো হতো, এরকম একটা মনে হচ্ছে হয়ে যাচ্ছে। আর একটা দেখুন, এখন একটা দেখা যাচ্ছে একটা পয়সা আর্থিক অবস্থাটা, একটা পয়সা নিয়ে আসছে কোনো জায়গায় খরচা করার জন্য, কিন্তু সে পয়সাটা এখন ওনার আর থাকছে না, অন্য জায়গায় খরচা হয়ে যাচ্ছে, যার ফলে কী হচ্ছে, মানসিক একটা টেনশান সেখানে তৈরি হয়ে যাচ্ছে। যার ফলে চন্দ্র দেখবেন শারীরিক ঊর্জা এবং শারীরিক অসুস্থতার একটা জলজনিত প্রবলেম হচ্ছে। সে আরেকটা দেখুন, এই ভাগ্যরেখাটা এখান থেকে উঠে চলে গেছে এই অবধি, তারপরে উঠে গেছে এই মানে কেতুর কাছাকাছি থেকে উঠে যাচ্ছে, যেমন শনিচন্দ্রের যোগ দেখা যাচ্ছে, শনিচন্দ্র থেকে একটা হালকা উঠে যাচ্ছে শনিচন্দ্রের যোগ। উনি কিন্তু খুঁতখুঁতে মনের মানুষ, উনি যে কোনো জিনিস একবার দেখলে হঠাৎ করে ওটা অ্যাকসেপ্ট করে না, আর বারবার দেখার পরে তারপরে কিন্তু ওটাকে অ্যাকসেপ্ট করে। কিন্তু এইসব মানুষরা কিন্তু ভালো রোজগার করতে পারে, ভালো পয়সা রাখতে পারে, ভালো মেনটেন্যান্স করতে পারে। আর একটা জিনিস দেখুন, এই যে এই রেখাটা দেখুন, একই সমান্তরালে এই রেখার দুটো আঙুল দেখুন কি, উনি একইভাবে চলতে চায়, খুব বেশি বড় হতে চায় না, খুব খুব নিচু হতে চায় না। আর উনি কোনো একটা পয়সা পেলে কী হবে রাখতে চায় না, উনি নিজের পিছনে মানে নিজের পিছনে মানে কি বলে নিজের পিছনে সংসার মানে কি ওখানে খরচা করে থাকে। সে পয়সাটা নিয়ে উনি নিজের পিছনে খরচা করে থাকে, মানে নিজের এই ব্যক্তিরা কিন্তু একটু ভালো সাজবে, ভালো খাবে, ভালো পরবে, একটু নিজেকে নিজে এন্টারটেনমেন্ট করে রাখতে ভালোবাসে, মানে শুক্রজনিত কারণ মানে একটু খাওয়া টাওয়ার জন্য ভালো ভালো খারাপ না হলে মনে হচ্ছে যেন খাওয়া হয় না, ভালো পরবে, শাড়ি বলুন সজ্জা মানে সাজবে, সেরকম থাকতে ভালোবাসে। ওনার হাতে পয়সা কিন্তু খুব একটা রাখতে পারে না, খরচা হয়ে যায়। এবং আরেকটা জিনিস ব্যাপার হচ্ছে রাহু খারাপ আছে, প্লাস এই ছোটো থাকার জন্য যে কোনো জিনিস তাড়াতাড়ি পেতে চায়, যে কোনো জিনিসটা তাড়াতাড়ি করতে চায়, মনের মধ্যে উচ্চ আকাঙ্ক্ষা এবং সেটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, না হলে তখনই একটা মানে কি বলে মনের মধ্যে কনফিউশন চলে আসে। আর একটা দেখুন, নিজেই যে নিজের প্রচেষ্টায় উনি সব করতে চায়, করবে। এবং এই ব্যক্তিরা যখনই নিজে করবে তখনই তারপরে দেখবেন সবাই ওনার কাছে জড়ে গেছে, কিন্তু তার আগে ছিল না কেউ। আর একটা যেটা ব্যাপার দেখুন, ওনার হাতে একটা কন্টিনিউ টাকার স্রোত, একটা মান্থলি যে টাকার স্রোত সেখানে একটা থাকবে, এটা টাকার স্রোত কন্টিনিউ থাকবে, একটা কম হোক বেশি হোক। উনি কল্পনাপ্রবণ, উনি ফ্যামিলিকে নিয়ে থাকতে ভালোবাসে, উনি মানুষকে খাইয়ে ভালো খাওয়াতে ভালোবাসে, তৃপ্তি পায়। উনার মনের মধ্যে অনেক কিছু উচ্চ আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে প্রচুর আছে, কিন্তু সেগুলো হঠাৎ পূরণ হচ্ছে না, আস্তে আস্তে হবে। কিন্তু এই পৃথিবীতে যতদিন থাকবে উনি ওনার সব কিছু আশা পূরণ করেই যাবে। উনি ওনার কাছের কাউকে 30 উনার যখন 40 বছর হবে দেখবেন উনার কাছের কাউকে হারাবেন, মানে যেটা নিয়ে উনার প্রচুর শখ হবে, হয় হতে পারে এমন কাছের কেউ হবে উনার মানে মানে কি বলে পরিদর্শক, গাইডেন্স বলা যায়, তা সেরকম কাউকে উনি হারাবেন। এবং বৃহস্পতি পর্বই দেখুন এরকম থাকার জন্য উনি ধার্মিক টাইপের হয়ে যাবে, উনি ধার্মিক টাইপের আছে। এবং দেখুন মান সম্মানে এখন একটু প্রবলেম হওয়ার কারণ দেখুন এরকম একটা হয়ে যাওয়ার পর ওখানে মান সম্মানে তবে সরকারি থেকে কিছু প্রাপ্তি আছে, সরকারির কাছ থেকে কিছু প্রাপ্তি পাবে। বুদ্ধিটা খুব একটা খারাপ নয়, উনি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে ডিসিশন নেয় এবং সেই ডিসিশনটা নেওয়ার পরে কিন্তু খুব একটা ভালো কাজ করে। আর এটা দেখবেন উনি 40, 42, 43 দিকে একটা ভালো গ্রোথিং বা ভালো একটা পজিশানে যাবে, সেখান থেকে দেখা যাচ্ছে খুব একটা ভালো পজিশন যাবে। কিন্তু মঙ্গলটা খারাপ দেওয়ার জন্য উনি শারীরিক ঊর্জা, শারীরিক গঠন সেগুলো একটু প্রবলেম দেখাচ্ছে। এখন দেখবেন মানে শারীরিক সাংসারিক অশান্তির মধ্যে একটু আছে, কারণ এই যে বৃহস্পতিটা খারাপ আছে, মঙ্গল খারাপ, শুক্র খারাপ, আর্থিকের টানের জন্য সেখান থেকে একটা প্রবলেম হচ্ছে। একটা আকস্মিক ধন উনি পাবেন, প্রাপ্তি হবে সেটা সে অনেক দিকে 50-এর পরে দেখবেন একটা আকস্মিক একটা কোথা থেকেও হয়তো নিজের প্রবলেম হবে, সেখান থেকে আর্থিক পাবে। আর একটা ব্যবসা করলে উনার চলবে, তবে ব্যবসাটা একই তালে চলবে না, ধিমে তালে চলবে। প্রথমটা হয়তো লস খেতে পারে, তারপরে ঠিক উনি ঘুরে দাঁড়াবেন। সেখানে ব্যবসায়ী রেখা একটা ওনার হাতে কিন্তু আছে। নমস্কার। আর উনি যুক্তি দিয়ে কথা বোঝার চেষ্টা করেন, হঠাৎ কোনো কথা উনি উল্টাপাল্টা বলে না, যে কোনো কথাবার্তা কিন্তু উনি লজিক দিয়ে বোঝাবার চেষ্টা করেন, লজিক দিয়ে বোঝানোর পরে সেটা উনি বলেন। বাইরে থেকে সাপোর্ট পাবেন, বাড়ির থেকে উনি সাপোর্ট পাবেন, সেই সাপোর্ট থেকে উনি উপরে উঠতে পারবে। নমস্কার, চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করবেন।